এই ভিডিওতে মানজিয়া বোরকাসের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমাদের লোকেশন থেকে আমরা ভিডিও করি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমার হাতে রয়েছে মানজিয়া বোকা সেটের চার লেয়ারের শর্ট আবায়া যেখানে আপনি পাবেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার যেটা ফার্স্ট লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে ওপেন থাকবে এই শর্ট আবায়া শুধুমাত্র ショルダー টুকু সুইং করা থাকবে এবং এটার স্লিপটাও থাকবে সুইংলেস এখানে আপনি ショルダーে কিউট একটি বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস লুপ থাকবে ব্যাক প্যানেলও আপনি ফ্রন্ট সাইডের মতো দুইটা পার্ট পাবেন যেখানে সাইজের ডিসটেন্স থাকবে দেখতে পাচ্ছেন গর্জিয়াস এই শর্ট আবায়াটা আপনি পাবেন এই মানজিয়া সেটে এটার সাথে রয়েছে চমৎকার একটি নিকাপ সেট যে নিকাপটা দিয়ে আপনি চলে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন এখানে তিনটা লেয়ার ইউজ করা হয়েছে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের নোজ নিকাপ এবং এখানে ফ্রি সাইজের লুজ যাতে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারেন এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরও দুইটা লেয়ার যেগুলোর একটি লেয়ারকে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ থেকেই খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে নিকাবের ডিটেলস এবং এটার সবচেয়ে গর্জিয়াস আর একটি পার্ট হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের দেখতে পাচ্ছেন যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও যেমনটা দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি হয়তো আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেবেন নয়তো আপনি অনলাইন অর্ডার করে ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি পার্ট টু পার্ট চেক করে রিসিভ করার সুযোগ পাবেন এটা যেহেতু বড় ঘেরের অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি ওয়ার করার সাথে সাথেই রাফেল পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যে কেউ ইউজ করতে পারবেন প্লাস যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ আপনারা ফিটিং করে এগুলোকে ব্যবহার করতে পারবেন বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জি পার্ট দেখতেই পাচ্ছেন এবং সবচেয়ে ইউনিক যে পার্ট এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা যে স্লিভস এর শেপ আপনারা একটু দেখেন কতটা ইউনিক একটি স্লিভস এটা ষাট হাতের একটি স্লিভস যেখানে দুইটা বাটন আপনি পাবেন এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে সুইং গুলো একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো মেক করা চমৎকার এই স্লিভস আপনি এই মাঞ্জি আপুর কাটা পেয়ে যাবেন যেটা সাইজ হবে ফিফটি ফিফটি টু এবং 56 সিক্স টোটাল চারটা সাইজে আপনি কমপ্লিট এই খাস পর্দাশীল মাঞ্জি আপুর কাটা করতে পারবেন মাত্র দুই টাকায় পঁচিশশো টাকা দিয়ে সেম বোরকাটা আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অথবা সেম প্রোডাক্ট আপনি সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম